আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা আজকে এসেছি আমাদের হবিগঞ্জ জেলাধীন চুনারুঘাট চানপুর চা বাগানের কাছে চণ্ডীশ্বর একটা জায়গা আছে, সেখানে একজন আল্লাহ অলির মাজার শরীফ রয়েছে। সেই মাজার জিয়ারত করার জন্য আমরা এসেছি। আর এই মাজারের চারদিকে রয়েছে চা বাগান, পাহাড়, অনেক সুন্দর দর্শনীয় জায়গা, দেখার মতন জায়গা রয়েছে। তো চলুন, আমরা সম্পূর্ণ মাজার শরীফটি আপনাদেরকে ঘুরে দেখাই। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর একটি শানে আউলিয়া গজল আমরা পরিবেশন করব, আপনারা শ্রবণ করুন। পাষাণ মোহন আমার, আর সাইরো না আউলিয়ার দরবার। পাষাণ মোহন আমার, আর সাইরো না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে গেলে রহমত হয় আল্লাহর। আর সাইরো না আউলিয়ার দরবার, পাষাণ মোহন আমার, আর সাইরো না আউলিয়ার দরবার। মনরে আমার বলি তোরে ধর সঙ্গ আউলিয়ার, আউলিয়ার দর্শন পাইলে পাবে দেখা মোস্তফার। মনরে আমার বলি তোরে ধর সঙ্গ আউলিয়ার, আউলিয়ার দর্শন পাইলে পাবে দেখা মোস্তফার। মোস্তফার দর্শন পাইলে, মোস্তফার দর্শন পাইলে আর কি বাকি রহে তোমার? আর সাইরো না আউলিয়ার দরবার, পাষাণ মন আমার, আর সাইরো না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে গেলে, আউলিয়ার দরবারে গেলে রহমত হয় আল্লাহর। আর সাইরো না আউলিয়ার দরবার।